বনগাঁ বাগদা রেল প্রকল্পের জন্য বনগাঁর খেদাপাড়াতে পরিদর্শনে এলো রেল দপ্তরের আধিকারিকরা, কটাক্ষ তৃণমূলের। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ বাগদা রেল প্রকল্পের দু হাজার দশ সালে শিলান্যাস করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাথমিকভাবে বনগাঁ থেকে চাঁদা পর্যন্ত সাতান্ন কোটি টাকা অনুমোদন করা হয়েছিল। পরবর্তীতে রেল দপ্তরের তরফ থেকে বনগাঁর খেদাপাড়া পর্যন্ত রেলের জায়গায় ওই বনগাঁ বাগদা রেল লাইন সম্প্রসারণের কাজ করা হয়। সাধারণ মানুষের জমি অধিগ্রহণের কাজ শুরু না হওয়ার কারণে সেখানে থমকে যায় রেল লাইনের কাজ। দু হাজার উনিশ সালে রেল দপ্তরের তরফ থেকে এই প্রকল্প থামিয়ে করে দেওয়া হয়। সাম্প্রতিক বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর রেল দপ্তরের কাছে বনগাঁ বাগদা রেল লাইন সম্প্রসারণের কাজ করার জন্য আবেদন জানায়। সেই মতোই রবিবার রেলের আধিকারিকরা বনগাঁর খেদাপাড়াতে ওই প্রকল্প পরিদর্শনে আসেন। এই বিষয়ে বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুরের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল।
রেল প্রজেক্ট নিয়ে এখানে ভিজিট করা হলো, কি বলবেন? মানে এই রেল প্রজেক্ট তো বলছে দু হাজার উনিশ সালে এখানে রেলের যেটুকুন জায়গা সেইটুকুন জায়গায় কাজ করার পরে দু হাজার উনিশ সালে এই প্রজেক্টটা বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন করে আজকে কি হলো?
দেখুন, এই প্রজেক্টটা বন্ধ হয়েছিল তার কারণ এখানে যে এনওসি দেওয়ার কথা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এনওসিটা দেয়নি, যার জন্য এখানে পাবলিকের যে জমি, জমি না দিলে যদি পাবলিক পাবলিক জমি দিতে ইচ্ছুক আছে, কিন্তু গভর্নমেন্ট জমি দিতে ইচ্ছুক নয়। এখন জমি যদি না দেয় তো রেল তো আর মহাকাশ দিয়ে যাবে না। তো এখানে আবার ভিজিটে এসছে, যেহেতু শান্তনু ঠাকুর জানেন আপনারা সাংসদ এবং মন্ত্রী, তিনি এটা নিয়ে আবার নাড়াচাড়া দিয়েছেন এবং তার এজেন্ডাই ছিল এটা বলো ভোটের আগে যে আমরা বাগদা পর্যন্ত রেল নিয়ে যাব। তো সেটাই সেই বাগদা পর্যন্ত রেল নিয়ে যাবে। ওনার প্রতিনিধি ওনার প্রতিনিধি হিসেবে আমি এসেছি এবং রেলের আধিকারিকরা এসছেন, যে যেখান থেকে রেলটা সেই সময় স্যাংশন হয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেছে, তারাই বন্ধ করে দিয়েছে ওই সময়, কিন্তু আবার এই রেলটাকে স্যাংশন করে এই রেলটাকে বাগদা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্যে শান্তনু ঠাকুর রেলমন্ত্রীর সাথে দরবার করেছেন, আবেদন করেছেন এবং শুনলেন সাতান্ন কোটি টাকা একটা স্যাংশনও হয়েছে। তো সেই রেল ব্রিজটা, রেল লাইনটা আবার হবে, তার জন্য একটু প্রাথমিকভাবে ওনারা এসছে সার্ভে করতে, দেখতে, এবং আমাকে শান্তনুদা প্রতিনিধি হিসেবে পাঠিয়েছে।
কে কে এসছেন জানতে পেরেছেন?
এখানে রেলের আধিকারিকরা এসছেন, আপনারা দেখছেন ওনারা এসছেন, ডিআরএমের ওখান থেকে পাঠিয়েছেন তাদের শিয়ালদা ডিভিশন থেকে, এবং আপনারা দেখলেন এখান থেকে রেলটা এই দিক দিয়েই যাবে, আমার লেফট সাইড থেকে।
তো মুখ্যমন্ত্রী তো দু হাজার দশ সালের আগে এটি উদ্বোধন করেছিলেন।
উনি অনেক শিলনোড়া পুঁতেছে সারা পশ্চিমবঙ্গের। যদি মাটি আপনি জেসিবি আর ট্র্যাক্টর দিয়ে খোঁড়েন তাহলে দেখবেন যত শিলনোড়া উঠছে সব মমতা ব্যানার্জির
তিনি না, তিনি তো এখন তিনি তো এখন মুখ্যমন্ত্রী, তিনি তার তৈরি প্রপোজ করা প্রজেক্ট কেন আটকে আছে?
আটকে আছে। কারণ উনি উন্নয়ন চায় না, উনি উন্নয়ন চায় না, উনি আরজিকরের মতো পরিস্থিতি চান, উনি উন্নয়ন চান না, উনি উন্নয়ন চান না, উনি হাঁসখালির মতো পরিস্থিতি চান পশ্চিমবঙ্গে, উনি উন্নয়ন চান না।
উনি তো তখন চেয়েছিলেন।
ঠিক আছে।
দু হাজার নয় সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ বাগদা রেলের অনুমোদন করেছিলেন এবং সাতান্ন কোটি টাকা স্যাংশন করেছিলেন। কিন্তু দশ এগারোতে এসেই এগারো সালেই তিনি আবার রেলমন্ত্রী ছেড়ে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তারপর থেকে এই কাজটি আর কেউ করেনি। দু হাজার উনিশ সালে বর্তমান বিজেপি সরকার, কেন্দ্রের সরকার বন্ধ করে দিয়েছিলেন শান্তনু ঠাকুর মন্ত্রী থাকাকালীন। বাগদাতে এখন হেরে যাবার পরে মনে পড়েছে যে বাগদা রেল লাইনের জন্য তিনি আবার তদারকি করছেন। আগে রেল মন্ত্রক জানাক যে জমি অধিগ্রহণ করতে হবে, রাজ্য সরকারকে চিঠি দিক। এগুলো শুধুমাত্র রাজনৈতিক কারণে একজন এমপির প্রতিনিধি, একজন রাজনৈতিক লোক, তিনি এসে জায়গায় ঘোরাঘুরি করছেন, শুধু বাগদায় হেরে গেছেন সেই পুনরুদ্ধার করবার জন্য, মানুষের কে ভুল বোঝাবার জন্য, আইওয়াস করবার জন্য, এছাড়া অন্য কিছু নয়। এরা করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় স্যাংশন করেছিলেন, যদি মনে করতেন নিশ্চিতভাবে দশ বছরে করতে পারতেন। দশ বছর পরে বাগদায় হেরে যাওয়ার পরে মনে পড়েছেন।